হ্যালো গাইস, তো এখন আমরা আছি বাবুখান বাড়ে, একটা খেলার উদ্বোধন আছে, সেখানে উদ্বোধন করতে। আর কি করবো, আর কি বন্ধ করবো।
So hey guys, welcome back to new blog. তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রায় বাইশ দিন ব্লগ আপলোড করিনি, তো বাইশ দিনের পরে জাস্ট এখন হয়তো বাইশ দিন হয়ে গেছে আপলোড হয়নি, কিন্তু ব্লগটা এটা আসবে তিন চার দিন পরে, মানে বাইশ দিন প্লাস তিন চার দিন অ্যাড করে দাও, মানে এক মাস পরে আসবে। তো আজকে যাচ্ছি বাবুখানবাড়ে। প্রায় এক বছরখানে আগে সম্প্রীতি অনুষ্ঠান যে হয় ওখানে, তো খেলাধুলা বিশেষ করে খুব ভালো বড় বড় টিম আসে ওখানে, তো ওইটাকেই ব্লগে তুলে ধরতে চলেছি। তো চলো, আমাদের সঙ্গে আছে বরুণদা আছে, এখানে বৌদি আছে, আর এ সাইডে বোন আছে, আর এখানে গৌরাঙ্গ প্লাস আছে অর্পণ, আর সামনে আছে ছোট সুদীপ। স্টার্ট বলো।
হয়েছে
হাই গাইস,
হ্যাঁ, তারপরে
আমার নাম সুদীপ কুমার গিরি। তো আপনারা কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে কোথায় যাচ্ছ আজকে?
বাবুঘাট বাড়ি,
ওখানে। তো কি জন্য
খেলার উদ্বোধন করা।
আনসার কাকুর বাড়িতে
কি জন্য যাচ্ছ? কি জন্য?
পুরস্কার
কি পুরস্কার?
খেলার
খেলার পুরস্কার। তো ঠিক আছে, চলো তাহলে। এটা কোথায় আছো এখন?
বলো ঝাড়খণ্ড বলো।
বৃন্দানপুর, বৃন্দানপুর।
কোথায়? বৃন্দাবনপুর, তাই তো?
হ্যাঁ,
বাহ, তো চলো দেখাবো ওখানে কি হচ্ছে, তাই তো? আর দাদা টোটো দাদা এসছে, চালাচ্ছে, আর আমাদের মেডিকেল থেকে সবাই যাচ্ছি, আর সামনে গণেশ দা আর সুদীপ দা, আর তার সঙ্গে সুপ্রকাশ গেছে, তিনজন একসঙ্গে বাইক নিয়ে গেছে। তো আমরা যাচ্ছি টোটো করে। তো এই হচ্ছে টোটো, দেখতেই পাচ্ছেন। তো চলো যাওয়া যাক ওখানে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো ওখানে গিয়েই ডাইরেক্ট ব্লগটা কন্টিনিউ করছি।
এইটা আনতে দাও।
সো ফাইনালি গাইস, আমরা এখন সমৃদ্ধি অনুষ্ঠানে যে ঢুকতেছি, তো এই হচ্ছে লাইট গেট, আর পিছনে দেখতে পেলেন মেন গেট। তো এটা হচ্ছে লাইট গেটগুলো দেওয়া আছে এইভাবে, আর এটা হচ্ছে ক্লাব আশা করি। তো চলো সামনের দিকে যাওয়া যাক, আর প্যান্ডেলের ভেতরে, মানে প্যান্ডেল বলতে ওই অনুষ্ঠানের মঞ্চের ভেতরে যাব, তো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো যাও যাও যাও। সো ফাইনালি এটা হচ্ছে মেন স্টেজ, এখানে জলসা হয়। তো খেলার মাঠটাও তোমাদেরকে তুলে ধরছি। তো এই পাশেই হচ্ছে খেলার মাঠ। আগের বারের তুলনায় এবারে অনেকটাই বেশি সুন্দর করেছে, মানে বসার জন্য স্টেজ করেছে, স্টেডিয়াম টাইপের করেছে, তো অনেকটাই ভালো করেছে, বসার জন্য পুরো স্টেডিয়াম করেছে। এই সাইডেও আছে। আর এই হচ্ছে খেলার মাঠ।
সো ফাইনাল গাইস, এখানে ঘুরতে ঘুরতে আনসারদার সঙ্গে দেখা হয়ে গেল। এই হচ্ছে আনসারদা, তো খুবই ব্যস্ততার মধ্যে আছে এই তো।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের স্যার এসছে, পেছনে স্যারও আছে। আর তোমাদেরকে মূল স্টেজ দেখালাম, ওখানে জলসা হয় তো, মূল স্টেজটা জলসা হয় না, মেন গেট দেখিয়েছি, মূল স্টেজ দেখালাম।
হ্যাঁ জলসা। হ্যাঁ, আমাদের
আর এটা হচ্ছে খেলার এবারে কিন্তু হ্যাঁ এটা হচ্ছে গ্রাউন্ডটা,
এক নম্বর বাবুখানবাড় ইসলাম আরামিয়া সংঘের পক্ষ থেকে সম্প্রীতি উৎসব এটুকু করে থাকি প্রত্যেক বছর, এবছরও করছি। তাই সর্বসাধারণ মানুষকে নিয়ে এই অনুষ্ঠানটা যাতে সমাপ্ত করতে পারি সেটুকু আশায় আছি।
হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর আমাদেরকে ইনভাইটে আমরা এসেছি। আর এটা স্টেডিয়াম টাইপের করেছে এবারে, তো দেখতেই দেখালাম আমি তোমাদেরকে, স্টেডিয়াম টাইপের করেছে। আর অনেক বড় বড় টিম আসে দূর থেকে, তো তোমরা এই খেলা দেখতে পারবে একমাত্র খেলার খবর মিনি ফুটবল ওইটাই দেখতে পাবে। আর তোমাদেরকে ট্রফিগুলোও দেখিয়ে দেবো, যখন মাঠের মিডিলে আছে ট্রফিগুলো, ওইখানে যখন যাবো তখন দেখিয়ে দেবো। আর ওইটা হচ্ছে খেলার যে স্টেজ, খেলা পরিচালনা করার, তো ওই পরিচালনা করার স্টেজে আমরা উঠবো এখন। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এটা হচ্ছে খেলা পরিচালনা করার স্টেজ। আর এখানে আছে সঞ্জীব দা, আমাদের লাইফ কেয়ার এক্স রে আছে তেরো বেখায়, ওখানকার সঞ্জীব দা। আর ইনি হচ্ছে কলকাতা থেকে এসছে প্রদীপ দা। আর ইনি হচ্ছে কলকাতা থেকে ওই স্যার যে যিনি অর্থোপেডিক সার্জিয়ান স্যার আসে, ডক্টর আরণ্যক সরকার, ওনাকে নিয়ে আসে, তো প্রাইভেট কার নিয়ে আসে। আর এখানে তো বৌদি দেখিয়েছি তোমাদেরকে। আর পিছনে শুভদা আছে, পাশে বলরাম দা আছে। আর তো চলো স্যাররা স্টেজে উঠেছে, আমরাও এখন স্টেজে উঠবো। তো এখানে যে মেন স্টেজ, মানে যেটা খেলার যে স্টেজটা আছে খেলা পরিচালনা করার, ওই স্টেজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কাজী সাহেব মঞ্চে আসবেন। কাজী সাহেব মঞ্চে আসবেন।
ওইখানে ডক্টর স্যার বসে আছে, তার সঙ্গে আমাদের গণেশ দাও আছে, তিনি গিরি মেডিকেলের ওনার, আর পাশে আছে অর্থোপেডিক সার্জন। তো এটা হচ্ছে খেলা পরিচালনা করা স্টেজ।
হ্যাঁ, রাজা
তো এটা হচ্ছে খেলার পুরো স্টেডিয়াম করেছে।
রাজা বাড়ি দক্ষিণ হ্যাঁ রাজা বাড়ি দক্ষিণ আসতলা
এটা হচ্ছে মূল স্টেজ যেটা দেখা গেছে।
আসবে।
তো এই যে লাইফ কেয়ার এক্স রে শুভদা, যিনি এক্স রে আরও সব কিছুই করে, সঞ্জীব দার ওখানে তেরো বেখায়। তো সঞ্জীব দা ভালো আছো তো? তো ভালো থাকতেই হবে। তো চলো স্টেজের ওপরে যাই, স্টেজের ওপরে যাই, তো ওখানেই বসি কিছু সময়। তো এখানে সুপ্রকাশ, অর্পণ, গৌরাঙ্গ সবাই বসে গেছে, আর আমরা এখানে বসবো। তো এখানে স্যার আছে, আনসারদা আছে, গণেশদা আছে।
এইমাত্র আমরা ট্রফি উদ্বোধনের কাজ শুরু করব।
চলো আগে বসে যাই আমরা। তো চলো এক সাইডে বসা যাক,
যে দুটি টিম খেলবেন আপনারা।
তো এখানেই
ঠিক আছে, বরণ পর্বটা সেরে।
তো এখানে শুভদা বসেছে, বলরামদা আছে। এই একটু ভালো করে তুলো তো, ভালো করে বোঝা যাচ্ছে বলো।
খুবই আনন্দিত। ওনার মূল্যবান সময়, উনি একজন বড় মাপেরই ডক্টর আমি যতটা জানি, ওনার মূল্যবান সময় আমাদের আমাদের জন্য দিয়েছেন।
ধন্যবাদ।
আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তো আসি প্রতি বছর।
আমরা জানি।
আমরা অনুরোধ করছি
বরণ পর্ব শেষ, এবার ট্রফিটা যে আছে ওটা হচ্ছে উন্মোচন করা হবে। তো এই হচ্ছে ট্রফি, আর এখানে সবাই দাঁড়িয়েছে, এখানে লাইভ চলছে।
ডক্টর আরণ্যক সরকার মহাশয়, আমি অনুরোধ করছি আপনি দয়া করে ফিতাটা কেটে আমাদের উদ্বোধন করুন। প্রথম ট্রফি অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি উন্মোচন করছে গিরি মেডিকেল হল এবং তার পরিবার একসঙ্গে। ওখানেও চারজন চলে যাও। রানার্স ট্রফিও একটু সাইড লাইভ হচ্ছে,
মজনু সাইড দে।
ওঠান। রানার্স ট্রফি উন্মোচন করছে গিরি মেডিকেল হল এবং তার পরিবার। রানার্স ট্রফি উন্মোচন করছেন Giri medical hall proprietor Ganesh Kumar Giri মহাশয়, ডক্টর অরণ্য সরকার মহাশয়। আমরা আশা করব পরবর্তীতে এভাবে আমরা সহযোগিতা কামনা করছি গিরি মেডিকেল হল থেকে।
তো এখানে আমাদের উদ্বোধনের কাজ শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করবো, দেন বেরিয়ে যাবো। সো ফাইনাল গাইস, এখানে দেখতে পাচ্ছেন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। এখানে সবাই আছে, বলরামদার কাছ থেকে, শুভদার কাছ থেকে, সঞ্জীবদার কাছ থেকে, আমাদের স্যার প্লাস গণেশ দা, বৌদি সবাই আছে পাশাপাশি। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো দেন তারপরে একদম ব্লগটা এন্ড করব। আর খাওয়া দাওয়া বলতে চিকেন, মাটন, বিরিয়ানি অনেক কিছুই ছিল। তো চলো আর বেশি video বাড়াবো না। তো চলো আজকের video টা এটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই video টা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আর video টা হচ্ছে আনসারদার কেউ করে দিচ্ছে। তো খুবই ভালো লাগলো এখানে এসে। তো তোমরাও এখানে পরের বছর অবশ্যই আসবেন আর খেলাধুলো দেখার জন্য। চলো আজকের video তে এটুকুই, আর video বেশি বাড়াবো না। তো আজকের মতো এটুকুই, চলো টাটা, বাই বাই।